আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। তো এই ভারত নিয়ে কিছু কথা বলতাম, সমালোচনা করতাম। আমি তো একজন বাংলাদেশের নাগরিক হিসাবে একটা কথা বলতেই পারি, নাকি মন্তব্য করতেই পারি। আমার এই দেশের জন্ম, আমার দাদা বাপ সব এই দেশের জন্ম। আমি চট্টগ্রামের সন্তান, বিশেষ করে আমি বাংলাদেশের নাগরিক। তো আমি একটা কথা বলতেই পারি, যেহেতু সবাই বলতে পারে, কেউ থেকে টাকা আছে, কেউ ক্ষমতা আছে, রাজনীতি আছে, তারা ওই সম্পর্কে কথা বলতে পারবে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি কি কথা বলতে পারবো না? যে নাকি আমার দেশ নিয়ে গালি দিতেছে, আমার দেশ নিয়ে দেশের জনগণকে বলতেছে, ওখানে তো আমিও একজন আছি, নাকি না? ওই হিসাবে কথাটা তো আমার গায়েও লাগে, আমিও বলতে পারি, নাকি? কি বলেন? আপনারও বলার অধিকার আছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কি কিছু কথা বোঝেন নাই? যার মনে যেটা আসে এটা বলবেন, কোনো সমস্যা নেই। শুধু একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেটা আমার দেশের বিরুদ্ধে যেন না যায়, দেশপ্রেমটা যেন থাকে অন্তত, যাই করেন না কেন, যে যে দল করেন না কেন। কিছু কথা বুঝেন না? এটার জন্য আমাকে ক্ষমা করবেন আমার যদি ভুল হয়ে থাকে। তো এই শুভেন্দু অধিকারী, ওনাকে আমার একটা কথা আমার বলার ছিল। ওনার নামের মধ্যে যে ভুল আছে, এটা কি আপনারা কেউ খুঁজে পাইছেন? শুভেন্দু অধিকারী, ওর নামটা যে ওর বাপে বা মায়ে রাখছে, জিজ্ঞেস করছেন এটা কি ওর মা রাখছে না ওর বাপে রাখছে? আমার মনে হয় শুভেন্দু অধিকারী এটা এর মায়ে রাখছে। কেন জানেন? হ্যাঁ, শুভেন্দু অধিকারীর মা হইছে যে বাঙালি, ওর বাপ হইছে যে ভারতী। কি কিছু কথা বুঝেন নাই? আমি ওদের রাষ্ট্রর মানুষই বলা। পশ্চিমবঙ্গর একজন বুদ্ধিজীবী, উনি মনে হয় কিছু কাজ করে, উনার আল্লাহর রহমতে 70-80 বছর বয়স হয়েছে ম্যাক্সিমাম। তো উনি নিজেই বলছে যে এর মা বাংলা, ওনাকে শ্রদ্ধা করে, ওনার কোনো দোষ নাই। উনি তো ওই রাষ্ট্র আছে হিসাবে ওর মাকে শ্রদ্ধা করে হিসাবে বলছে। কিন্তু আমার ছেলে যদি একটা অপরাধ করে, আমার ছেলে যদি অন্যায় করে, এর দোষটা কার হবে? আমার হবে না? যেহেতু আমি ছেলেটাকে মানুষ করতে পারি নাই, আমি পোলাটাকে শিক্ষা দিতে পারি নাই, আমার অবাধ্য সন্তান, এটা তো শুভেন্দু অধিকারীর মা বলে নাই। আর নামটাও রাখতে কিভাবে রাখছে শুভেন্দু অধিকারী, তার মানে তার মা বাংলা, তার বাপ ভারতীয়। তো একটা জিনিস হিসাব করেন, গাছ থেকে একটা পাতা পড়ছে, এটা অর্ধেক পুকুরে অর্ধেক শুকনায়, জিনিসটা কি হবে?
জিনিসটা কি হবে? এই শুভেন্দু অধিকারী, তোকে বলতেছি, আমার এই প্রশ্নর উত্তরটা দিবি তুই। একটা গাছের থেকে বট পাতা পড়ছে, এটা অর্ধেক পানিতে পড়ছে, অর্ধেক শুকনায় পড়ছে, এটা কি হয়? তুই এটা বলবি। আর আমি যেটা বলি, এটা তুই বুঝি নে। আমাদের বাংলাদেশে যে ফেনী, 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 চিকেন নেক বলস, ওইখানে কি আছে জানস? তোর মতো কিছু লোক আছে। এদিকে হইছে যে নোয়াখালী ভাষায় বলতেছি, এদিকে হইছে যে দাগনভূঞা, এদিকে হইছে হোনাগাজী, বিচকান্দি ওকে সর হইছে, হেগুনরে কয় সৌয়া। আর কিছু মানুষ কয় হালার থালা জারুয়া। বুঝছস? তোর জন্ম, তোর নামের বিশ্লেষণ এটা, তোর নামের বিশ্লেষণ এটা, নাইলে তুই এখানে অধিকার টোকাস কেন? তোরে ভারতে জাগা দিবে না, তুই রাজনীতি করস, পলিটিক্স করস, আর বাংলাদেশের পলিটিক্যাল নিয়ে কথা বলস। এই তুই বাংলাদেশের একজন পলিটিক্যালের বেড়া ফাঁয়ের যোগ্যতা হবি? তুই তো বেড়া 420 ভারতের বেড়া, তুই তো 420 নেতা বেড়া। আর আমার এখানে বেড়া টোকাই টোকাই নেতা আছে তো এগুলার মতো তুই বেড়া। আমাদের টোকাইও তো বেড়া ভাষা সুন্দর আছে। তোরা বলস আবার তোরা শিক্ষিত, তোরা সব জানস। হ্যাঁ, তোরা অমুক মামলা নিয়ে কথা বলস, অমুক মামলা নিয়ে কথা বলস, অমুক রাষ্ট্রের বিষয় নিয়ে কথা বলস, অমুক আদালতের কথাও শোনাস আমাদেরকে। তোদের ভারতের মধ্যে আমরা দেখি, হ্যাঁ, চ্যানেলের মধ্যে বসে বসে টকশো করস, আমাদের সমন্বয়কদেরকে ডাকি ডাকি নিয়ে অপমানি করস, কথা বলার সুযোগ দেস না। কেন ডাকস এদেরকে? এদেরকে কেন ডাকস? কেন দাওয়াত দেস যদি ওরে কথা বলার অধিকার না দেস? আর একজনকে দাওয়াত দেস, তিনজনে মিলে অপমান অপদস্থ করস। এখানের মধ্যে আমাদের বাংলাদেশের কিছু কুচ্চুবি বাঙালি আছে, সুতিয়াকা বাঙাল। সুতিয়া বাঙাল এতদিন থাকবি, যারা নাকি সুতিয়াগিরি করবি, এখন পাকিস্তানত্তুন সুতিয়াবাজি গরি শিখছস তো, এখন ভারতের কাছে লগে যাইয়েরে সুতিয়াবাজি করস। আর কেউ চাইতেন না। তোরা পাকিস্তানের সময় পাকিস্তানের যেত্তে বাংলাদেশের মাইরতে আইস্যে, এত্তে পাকিস্তানের গান গাইয়স মরিবার ডরে। এখন জনগণের ফিডার ডরে হেডে যাইয়েরে এখন ভারতের গান গাস। তোরাই তো দেশের গোষ্ঠীর মারে গিয়া গরি দিছস, ওইটা গরি দিছস। তোরা দেশটারে তোরা খাইছস। তুই এ দেশের নাগরিক না? তোর কাছে দেশপ্রেম বলতে কিছু নাই? এখন তোর সময় খারাপ, তুই দেশ নিয়ে তো সমালোচনা করতে পারস না। তুই দলমত নির্দিষ্ট এদের ব্যাপারে বল, দেশের কেন বলতেছিস? কদিন পরে তোরা ক্ষমতায় আবি না একদিন? যেমন এখন 15 বছর পরে আরেকজন ক্ষমতায় আসবে, তোরাও তো একদিন 15 বছর, 30 বছর পরে ক্ষমতায় আবি, আবি না? তাহলে তখন এরা যদি এগুলা করে, তোদের থেকে কেমন লাগবে? ঘুরে ফিরে তো আমাদের দেশের মানুষই তোরা, নাকি না?
আর ভারতের শিক্ষিত দাদা বাবু, তোমাদেরকে বলতেছি, টকশোর মধ্যে শিক্ষিত মারাও যে তোমার দেশের মধ্যে যে আইন একটা দিছিল, বাবর মসজিদ ভাঙার পরে হিন্দুত্ববাদী চালাইতেছো তো তোমরা, ভারতের মধ্যে বসে বসে হিন্দুত্ববাদী চালাইতেছো যে, আমরা কিছু বলি না, না? আমরা তোদেরকে জুতা পিটা করব। তোরা যে এত নীতি, মানে এত নিচ্চ বংশের মানুষ তোরা, তোদের রাষ্ট্র বড় লেগেছে, তোদের মন ছোট, তোরা ছোট। কেন জানোস? আমি বলি আজকে, তোদের মন ছোট, তোরা একদম ছোট লোকের মানুষ, ছোট মনের মানুষ বলতে ছোট ছোট মানুষ তোরা, তোদের মন ছোট, তোরা ছোট লোক। তোরা তোদের দেশের আইন মানস না, তোদের দেশের আদালত মানস না। আদালতে বলছে, তোদের আইনে বলছে, এই বাবর মসজিদ ভাঙ্গার পরে কোনো মন্দির, কোনো মসজিদ যেভাবে আছে সেভাবে থাকবে, কোনো ভাঙ্গা চলবে না, কোনো মন্দিরের তলে মসজিদ আছে চলবে না, কোনো মসজিদের তলে মন্দির আছে চলবে না। এটা এই প্রথম যা হয়েছে হয়েছে, শেষ হয়ে গেছে। এর ভিতরে যেই আসুক রাষ্ট্র ক্ষমতায়, যেই যে ধর্মের হোক না কেন, যতই ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন, এই রায় বাপেস আর কখনো পূর্ণতা হবে না, কেউ এটা নিয়ে দাবি আর করবে না। তোরা হেই আইন মানস না, তোদের মোদি, হ্যাঁ, তোদের সরকার, তোরা বিজেপি, তোরা এই কংগ্রেস, তোদের এই দল যেগুলো আছে, তোরা যে হিন্দুত্ববাদী চালাস রাজনীতির সময়, আর বাংলাদেশের রাজনীতির গুটি বানাস, রাজনীতির গুটি বানাস, রাজনীতির গুটি বানাস না, এটা তো তোরা তো বাংলাদেশের পিছে লাগি রইছস। একদিন, দুই দিন, তিন দিন বললে বলতাম যে রাজনীতিক, এটা তোদের রাজনীতি না, এটা তোরা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছস। বিশ্ববাসীর কাছে আমার একটা অনুরোধ, চীন, জাপান, চায়না, আমেরিকা যুক্তরাষ্ট্র, যত রাষ্ট্র আছে, পাকিস্তান, Saudi Arab, Iran, Iraq, Malaysia, Russia, Indonesia, সবাইকে বলতেছি, আমার এই বাংলাদেশ নিয়ে ভারত চক্রান্ত চালাইতেছে, ভারত চক্রান্ত চালাইতেছে। আপনারা ভারতের সাথে বন্ধুত্ব করে একটা রাষ্ট্র জনগণকে, সাধারণ নাগরিককে আপনারা গলা টিপে হত্যা করতেছেন। আপনারা এই বাংলাদেশের সাধারণ নাগরিককে আপনারা গলা টিপে হত্যা করতেছেন। আপনারা মানবত্ব দেখান, মানুষের পাশে এসে দাঁড়ান। ভারতের এই কুসংস্কার কথা শুনবেন না। ভারত বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করতেছে, এটা অখণ্ড বাংলা বানানোর জন্য। আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করছি অখণ্ড বাংলা হওয়ার জন্য নয়, আমরা স্বাধীন বাংলার জন্য, আমরা মুক্ত চলতে চাই, আমরা স্বাধীনতা চাই। আমরা বলতেছি না যে ডাক্তার ইউনূস বলছে আমাদেরকে স্বাধীনতা ফিরে দিবে, তাই না। আমাদের রাষ্ট্রের মধ্যে যেন কোনো রাষ্ট্র নাক না গলায়, আমাদেরকে আমাদের মতো চলতে দেন। আমরা কারো রাষ্ট্রের ক্ষতি করতেছি না। এই যে ভারত বারবার মৌলবাদী বলতেছে, মৌলবাদ, মৌলবাদ বলতেছে, জঙ্গলিবাদ বলতেছে, আমরা কি ভারতের কোনো জিনিস কোনো ক্ষতি করছি? ওদের সেভেন স্টার ভাঙছি না ওদের কোনো একটা রাষ্ট্র কাড়ি নিছি আজকে আর এই পর্যন্ত, নাকি এদের উপর আমরা কোনো কথা বলছি? এরা তো বারবার আমাদের বাংলাদেশের ভিতরে এরা হিন্দুত্ববাদী চালাইতে চাইতেছে। এরা বারবার আমাদের রাজনীতিক সংকট জড়াইতেছে, সংকট বাড়াইতেছে।
আমাদের ভিতরে দুই ভাগ করার চেষ্টা করতেছে, হিন্দু মুসলমান ভাগ করতে চাইতেছে, তারপরে দলমত বিনিময় বানাইতে চাইতেছে। আমার রাষ্ট্রের মধ্যে দল থাকবে, আমি বিএনপি করি, ও আওয়ামী লীগ করে, ও জামাত করে, ও জাতীয় পার্টি করে, যে যে দল করে, কিন্তু আমরা মানুষ তো এক, আমরা এই দেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, আমরা একজনকে একজন বকাবাদ্য রাজনীতির ময়দানে হইতে পারে, কিন্তু আমরা বাসায় গেলে সবাই একত, একত। আর আমাদের ভিতরে যেখানে 20 কোটি মানুষ আছে, ওখানে 1 কোটি মানুষ খারাপ থাকতেই পারে, বা 50 লাখ মানুষ খারাপ থাকতেই পারে। আপনি কি 19 কোটির কথা শুনবেন না 1 কোটির কথা শুনবেন? যারা ভারতের সাথে মিলে আমাদের ব্যাপারে চক্রান্ত করতেছে, আপনি গণনা করেন আমার বাংলাদেশের থেকে এখন কয়জন মানুষ পালাই গেছে, আপনি একটা গণনা করেন। আমি এখন যদি গণনা করি, অতি জোরে 3000, 4000, 5000 অল বিশ্বে আপনাদের অল কান্ট্রিতে গেছে এরা। সৌদি আরব, দুবাই, আপনার এই আমেরিকা, ইংল্যান্ড, তারপরে আপনার ব্রিটিশ, তারপরে আপনার ইন্ডিয়া, যে যে দেশে পারছে সে দেশে পালাই গেছে। কয়জন হবে? সব মিলে সর্বনিম্ন 5000 হবে। এর মধ্যে অর্থনীতি পয়সাওয়ালা 200-250 হবে, এমপি মন্ত্রী সহ, এর বেশি তো হবে না। তো এরা বাংলাদেশের ব্যাপারে খুশনামি গাবে না, কে গাবে বলেন? আবার এদের ভিতরে তো অনেকজন মাততেছে না, অর্থাৎ এদের ভিতরে দেশপ্রেম আছে, এরা একদিন ক্ষমতা আসবে এই আশা এদের আছে। আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, জামাত আসবে, জাতীয় পার্টি করবে, করবে না? এরা তো একজন না একজন ক্ষমতায় আসবে, তাই বলে কি এরা মানুষকে কি জিম্মি করে ফেলবে? আর আমার দেশের ভাইদেরকে বলতেছি, প্রশাসনের মানুষকে বলতেছি, আমার যদি অন্যায় হয় আমাকে ক্ষমা করবেন। আমি বাংলাদেশের নাগরিক হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে আমি এটা বলার প্রয়োজন মনে করছি, বলছি, আমার যদি অন্যায় হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।